ওমরে ফারুক ওনার কাছে আবু লুকলু আল মাজুসি এক অগ্নি উপাসকে এসে বিচার দিল ইয়া আমার আল ফারুক আমার মনিবের নাম হচ্ছে মুগিরা ইবনে শোয়বা সে প্রতিদিন চার দিন হাম করে আমার কাছে চার্জ করে এত টাকা চার্জ করে কেন উনি জিজ্ঞেস করলেন তুমি কি কাম পারো আমি খঞ্জোর বানাইতে পারি খঞ্জোর চিনেন ছোট্ট ছুরি আরবরা পকেটে রাখে ওমানের সুলতান কাবুসের ছবি দেখবেন এখানে একটা খঞ্জোর আছে আমি খঞ্জোর বানাইতে পারি খঞ্জর বানাতে পারো মদিনায় তো কেউ বানাতে পারে না তুমি খঞ্জর বানাইতে পারো তুমি তো অনেক টাকার মানুষ মিয়া তোমার মনির তো অল্প টাকায় চার্জ করছে এটা দিতেই হবে উলু কয় আমার তুমি সবার জন্য এত নরম আমার জন্য গরম তোমার আমি বুঝাবো সে বাড়িতে যে একটা খঞ্জর বানালো মকবদা ফি অসাতি যে খঞ্জরের হ্যান্ডেল হচ্ছে মাঝখানে দুই দিকে ধারালো ছুরি এটা ধার দেয় আর কয় ওমর তোরে আমি বুঝাবো প্রতিদিন ধার দেয় সৈদেন ওমরে ফারুক মসজিদে নবুবের ইমাম ওয়াকানু ইউসল্লু নাবি গালাস তখন ওনারা অন্ধকারে নামাজ পড়তেন আউয়াল ওয়াক্তে আমরা তো দেরি করে পড়ি সন্ন্য অনুযায়ী আগে আগে পড়া ভালো আপনি মসজিদুল হারামে গেলে দেখবেন যে কত আগে ফজর পড়ে ফজরের এক দেড় ঘন্টা পরে সূর্য ওঠে ঠিক না তো সে একবার ছদ্ম বেশে ফজরের সময় প্রথম কাতারে যে হাজির আসলে কিন্তু মাজুসি সূর্যের পূজা করে খঞ্জরটা নিয়ে এসে দাঁড়ালেন ওমরে ফারুক ফজরের সময় ঢুকলেন বললেন আকমিস সালা একামত দাও একামত দেয়া হলো ওমরে ফারুক আল্লাহ আকবর বলে এই ফজরের সালাদ শুরু করলেন প্রথম রাকাত যখন পড়ে ফেললেন রুকুতে যাবে ইন দ্য টাইম সে খঞ্জর বের করে ফারুককে তিনটা স্টেবিং করেছে একটা নাভিতে নাভিতে মারার সাথে সাথে নাভিটা কেটে গেল আর একটা এই পাশে পাজরে আর একটা প্যাটের মাঝখানে প্যাটও কেটে গেল উমরে ফারুক বললেন কাতালানি আল কাল এক কুকুর আমারে মেরে ফেলেছে উমরে ফারুককে পিছনে নিয়ে যাওয়া হলো আব্দুর রহমান ইবনে আউফকে টেনে ইমামতির জায়গায় নেয়া হলো আর সে কাতারের মাঝখান দিয়ে খঞ্জর ঘুরাতে ঘুরাতে আগাতে লাগলো ওর খঞ্জরের আঘাতে সাত থেকে আটজন ফারুক বেহুস বেহুশ ওমরে ফারুক ওনার মুখে দুধ দেয় দুধ ওই নাভি দিয়ে বের হয়ে যায় নাবিজ দেয় নাবিজ পেট দিয়ে বের হয়ে যায় রাষ্ট্রীয় চিকিৎসকরা বুঝতে পারলো উনি আর বাঁচবে না বেহু সবাই দাঁড়িয়ে আছে কি হয় আমাদের আমিরুল মিনিনের দশটি বছর তিনি অর্ধ পৃথিবীর আমারে মারছে কে আমার কি অবস্থা বাঁচব কিনা আমার ছেলে আবদুল্লাহ কোথায় আব্দুর রহমান কোথায় আমার বিবিরা কোথায় কত সম্পদ আমার আছে কোথায় গেলে ভালো চিকিৎসা পাওয়া যাবে কিচ্ছু সে বলে না হুশ ফিরার পরে ফারুকের প্রথম প্রশ্নটা ছিল আমার আমার নেতৃত্বে যে একটা শেষ হয়েছিল নাস মানুষের নামাজটা পড়ছিল এক রাকাতের দায়িত্ব পালন করতে পেরেছে এরপর হুশ নাই বাকি রাকাতের কি হয়েছে মুসল্লিদের কি হয়েছে সালাতটা ওক্ত মতো হয়েছে কি না আর সল্লাহ নাস এটা ছিল অমরে ফারুকের প্রশ্ন করবেন না তাহলে এই সালাতের গুরুত্ব আছে না নাই সর্বপ্রথম এই সালাতের ব্যাপারে ইন দ্য ডে অফ জাজমেন্ট আমাদেরকে প্রশ্ন করবে কে সালাতে কায়েম করো সালাতে কায়েম করো হবে সম্মানি তুমি হবে জান্নাতী তুমি হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি দিবে কাল হাসরে শীতল ছায়া হার সে আজিব রব্বি আলা রব্বি আল আলা, রব্বি আল রব্বি আল আজিম সুবানাল্লাহ এই জন্য নামাজ নামাজ এই নামাজ যাতে মিস হয়ে না যায় সব মিস হতে পারে নামাজ মিস হতে পারে না আল্লাহ তুমি বুঝার তৌফিক দান করো পাপ নাই করি না, এরকম কেউ আসি কথা বলেন কত পাপ করছি কোনো হিসাব আছে পৃথিবীর কেউ না জানলেও জানে কে পৃথিবী না আমি তো জানি আমি কি পাপ করেছি আমার পাপের করলে বিচার বাचारा আমার না উপায় দয়াময় প্রভু maaf করো আমায় maaf করো আমায় পড়েন আমিন আমাদের পাপগুলো ক্ষমা করে কে আল্লাহ বলেন কে আল্লাহ আল্লাহকে বলে গোলাম আমি হলাম গাফিরু যাম্ব কাবিলুত তাওবা আমার কাজ হলো ক্ষমা করা আমার কাজ হলো তওবা কবুল করা শয়তানের কাজ দেওয়া আমাদেরকে ভুল পথে নিয়ে যাওয়া আর আমাদের কাজ হলো ভুল করে করে ফেলা আল্লাহর কাজ হলো ভুলগুলো দেয়া মাফ ডেকে বলে গোলাম তোরা যদি ভুল না করতি তোরা যদি পাপ না করতি তোরা যদি অন্যায় না করতি তোদেরকে ধ্বংস করে দিয়ে এমন একটা জাতি নিয়ে দুনিয়ার বকে তৈরি করতাম যারা সকালবেলা ভুল করে দুপুরে মাফ চাইতো দুপুরে ভুল করে রাত্রে মাফ চাইতো আজকে ভুল করে আগামী কাল মাফ চাইতো আর আমি আল্লাহ গুনাগুলো তাদের সব ক্ষমা করে দিতাম ক্ষমা করে দিতে আল্লাহর বড্ড ভালো লাগে বান্দা আল্লাহর কাছে বারবার চাক চোখের পানি ছাড়ুক এটা আল্লাহ পছন্দ করে চোখের পানির যে কত পাওয়ার আপনি কল্পনাই করতে পারবেন না অনুশোচনার চোখের পানি চোখ বে নাকের ডগা পে জমিনে পড়ার আগেই আল্লাহ এই বান্দারে মাফ করে দেয় বিশ্বনবি ডেকে বলে ও মারমতের আল্লাহর কাছে দুনিয়ার মানুষদের দুই ফোটা পানি সবচেয়ে প্রিয় এক হলো ময়দানে রক্তের ফোটা চোখের পানির ফোটা কত ভুল আপনি করেছেন কত অন্যায় আপনি করেছেন কত পাপ আপনার হয়েছে কত মিথ্যা আপনি বলেছেন কয় অত্ত নামাজ ছেড়েছেন কয় লাখ টাকা ঘুষ খেয়েছেন কত যৌতুক আপনি খেয়েছেন কত মিথ্যা আপনি বলেছেন আপনার পাপ যত বড় হোক যত বিশাল হোক যত বেশি হোক আল্লাহর দয়ার পরিসীমা তার চাইতেও বড় আপনার পাপ আপনার অন্যায় আপনার জুলুমগুলো যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান আল্লাহর দয়া সাগরের পানির সমান আপনার পাপ যদি হয় সাগরের পানির সমান আল্লাহর দয়া মহাসাগরের পানির সমান আপনার পাপ আর অন্যায় যদি হয় পাহাড়ের সমান আল্লাহর দয়া আকাশের সমান আপনার পাপ যদি হয় আকাশের সমান আল্লাহর গোলাম তুই তোর নিজেরা যত বেশি ভালোবাসিস তার চেয়েও আমি তোরে বেশি ভালোবাসি তোর বাবা মা তোরে যত বেশি ভালোবাসে তার চেয়েও আমাদেরকে বেশি ভালোবাসে কে আল্লাহ বললেন ভালোবাসারে তৈরি করার পরে আমি একশো টুকরা করলাম চিল্লায় বলেন কয় টুকরা নিরানব্বই টুকরা ভালোবাসা আমি আল্লাহ নিজের মধ্যে রেখে দিলাম এক টুকরা ভালোবাসা গোটা বিশ্বের সবার মধ্যে আমি ভাগ করে দিলাম এক টুকরা ভালোবাসা পেয়ে আমাদের অবস্থা দেখছেন আল্লাহ যদি এক টুকরা না দিয়ে আমি করে তিরিশ টুকরা দিত কথা কন এক টুকরা না দিয়ে আশি টুকরা দিলে কি হইতো এই আল্লাহ ডেকে বললেন গোলাম আমি যে তোদের কত ভালোবাসি তোর ধারণা নাই চোখের পানি ছাড় গুনার কথা স্মরণ করে তও বা কর তওবার মতো তও করলে সব গুনা মাফ করে দিতে পারে কে বিশ্বনবী বলে আমার কোনো গুনা নাই তারপরেও প্রতিদিন সত্তরবারেরও বেশি আমি তও বা করি আল্লাহ হে এ ন্যাস্ত ফিল্লাহ হাওয়া তু বিলাই হি আক সার মিন্স আইনা আমাররা কোড ইমাজিন দ্যাট কল্পনা করছেন কোনদিন যে নবীর গুনা নাই ওই নবী ত বা পরে প্রতিদিন সত্তরবার আক সার শত্তুরবারেরও বেশি আমার পরা দরকার কয়বার আপনার পরা দরকার কয়বার বিশ্বনবী সত্তর বারের বেশি বলে আমাদের পড়া দরকার কয়বার আর আমরা প্রতিদিন পড়ি কয়বার কথা কন আমাদের ভুল হবে ভুল হতে সমস্যা নাই ভুল হওয়াই মানুষের স্বভাব কিন্তু ভুল হওয়ার পরে ভুলের উপর অটল থাকা যাবে না শয়তান আর মানুষের মধ্যে এই মৌলিক পার্থক্য শয়তান ভুল করে ভুলের উপরে আছে ঠিক কি না ক্ষমা চায় নাই কিন্তু আমরা সকালে ভুল করলে দুপুরে মাপ চাই কার কাছে ১৯ সালে ভুল করলে বিশ সালে মাপ চাই কার কাছে মৃত্যু রাগ পর্যন্ত আমরা ক্ষমা চাইলে ক্ষমা করে দিবে কে সব সময় টোয়েন্টি ফোর সেভেন দরজা খোলা দুইটা সময় সারা ভালো করে মনে রাখবেন মুখস্থ ঠটস্থ যেন থাকে দুইটা সময় তো কবুল হয় না চিৎকার করে বলেন কয় সময় এক হলো বাদাল কারা গরগরানি যখন আসে মালাকুল মাউত যখন চলে আসে মালাকুল মাউতরে যখন দেখে ফেলবেন তখন তো কবুল হবে নাকি কথা কন ফেরাউনের নাম শুনছেন পরে যখন আল্লাহ লোহিত সাগরে ডুবাইয়া পানি খাওয়াইতে লাগলো পানি খাইতে খাইতে পেটটা হইছে এত বড় আর পানি খাইতে না এরপর হাত তুলে কয় আনামিনাল মুসলিমিন করোনার আয়াত আনামিনাল হাত তুলে আমি মুসলমান ফেরাউন নেয় বলে মুসলমান আমরা যাবো গই কথা কহ ফেরাউন হাত তুলে কয় আনামিনাল মুসলিম আল্লাহ কয় টাইম ইজ আপ দেরি করছস অনেক সময় দিলাম অনেক সুস্থ রেখেছি ক্ষমতা দিয়েছি দাপট দিয়েছি তখন যদি ঘাটটা নত করে মাথাটা নত করে একবার ক্ষমা চাইতি ফেরাউন তোরেও ক্ষমা করে দিতাম কিন্তু সময় শেষ হওয়ার পরে আমি মুসলমানদের অন্তর্ভুক্ত বললে কোনো লাভ হবে নাকি আল্লাহ বললো সময় নাই সময় শেষ কারণ মুসাল্লাহামের চাত তো ভাই অনেক দাওয়াত দিল জাকাত দে কারণ কে জাকাত দিব না এই সম্পদ আমি কামাইছি আল্লাহ দেয় নাই মুসাল্লাহাম বললো তাহলে আজাবের অপেক্ষা কর আজাব চলে আস আল্লাহ বললেন মুসা সেফ জুনে যাও সরো এখনই আজাবি হিল আর্থ পুরো ফাইমের জমিনটার আল্লাহ কাঁপিয়ে দিলেন আর কারণকে সহ পুরো সম্পত্তি তার জামিনের ভিতরে দাবিয়ে দিলেন হাঁটু পর্যন্ত কারণ দেবে যায় ভাবছে উঠে যাবে কোমর পর্যন্ত দেবে যায় ভাবছে উঠে যাবে গলা পর্যন্ত যখন দেবে যায় আর সুযোগ নাই কয় মুসা আমার সব সম্পত্তি তরে আর তোর আল্লাহরে দিয়ে দিলাম আমারে বাসা আমারে সব সম্পত্তি তর আর তোর আল্লাহর আমারে খালি বাসা চাষা আপন প্রাণ আল্লাহ বলে সময় শেষ তার মানে বাদাল গর্গরা তওবা কিন্তু আর কবুল হয় এই হলো একটা নাম্বার 2 বাদাতুলু সিমিন মিন মাগরিবহা প্রতিদিন চাঁদলাতে সূর্য দিক দিয়ে ওঠে কথা কয় না কোন দিকে পূর্ব দিকে জি কিয়ামতের পূর্ব দিকে উঠবে না পশ্চিম দিক থেকে উঠবে যেদিন প্রভাতে পশ্চিম দিক থেকে সূর্য উঠবে ওইদিন থেকে তওবা আর দরজাটারে বন্ধ করে দিবে কে তার আগ মুহূর্ত পর্যন্ত জীবনে যত গুনা করেছি অন্যায় করেছি চোখের পানি ছেড়ে ক্ষমা চাইলে ক্ষমা করবে কে শয়তান আল্লাহর চ্যালেঞ্জ দিছে আল্লাহ তুমি আমারে জাহান্নামে পাঠাবা আমিও তোমার বান্দা করে লই একসাথে জামাতে ঢুকমু একা ঝুকব না একা যাব না তোমার বান্দাদেরকে সবগুলোরে জাহান্নামী বানায়া তারপরে ঢুকমু তোমার চ্যালেঞ্জ দিলাম একটারও জান্নাতে ঢুকাইতে পারবা আল্লাহ তুই আমার চ্যালেঞ্জ দিলি আমি তো সব রাজার বড় রাজা মহারাজা আমার চ্যালেঞ্জ দেশ এত সাহস পাইলি কই তুই আজীবন দিয়ে পাপ কাজ করাবি একদিন তাফসির মাহফিল এসে আমার বান্দা ক্ষমা চাবে আমি মাফ করে দেবো তুই কি করবি আজীবন অন্যায় করবে আজীবন পাপ করবে জুলুম করবে একদিন চোখের পানি ছেড়ে আমার কাছে কান্নার মতো কান্না করলে আমি সব গুণা মাফ করে দেব এজন্য আল্লাহ বললেন ইয়া অ্যাইয়ো হাল্লাদিনা আমানু তুব ই লম্বাহি চৌবা চন্না সুহা ভুল করছ ত বা মাফ করবে কে সেদিন আদম আলাইসাল্লাম ভুল করলেন দুনিয়ায় এসে শত শত বছর কাঁদলেন কিন্তু ক্ষমা হয় না আল্লাহরে বললেন আল্লাহ কি করলে ক্ষমা পাব বল ফাতালা আদাম রব্বিহি কালি মাথিং ফাতা বালাই আল্লাহ বললেন ও আদাম তোমরা কিছু কালেমা শিখায়ে দেই এই কালেমাগুলো দিয়ে আমার কাছে দোয়া করো ক্ষমা করে দেব। আল্লাহ শিখায়ে দিলে ন আদম দুই হাত তুলে চোখের পানি ছেড়ে আমার কাছে পড়ো রব্বানা পড়ে রব্বানা গলাম না আফুসানা ইল্লাম ইললাম তা ও ফিরলা না ওয়া তা রোহেম না নামিনাল নকু নন্ন মিনাল খাশিরিন এটা শিখাইতেছিল আল্লাহ আমি জুলুম করে চিপ অন্যায় করেছি ভুল করেছি পাপ করেছি তুমি যদি ক্ষমা না করো ক্ষমা করার কেউ ঠিক কিনা